কোথায় যাওয়া হচ্ছে?
ঝালমুড়ি, ঝালমুড়ি, মুড়ি চানাচুর আনতে যাইতেছি।
সবাই ঝালমুড়ি খাবো।
তার জন্য চানাচুর আনতে দোকানে যাইতেছি।
তো আমরা বিকালবেলা একটু বের হয়েছি বাইরে হাঁটতে, হাঁটছি আর আপুকে বলতেছি, আপু চলো আজকে ইলিশ মাছ সর্ষে দিয়ে খাই। তো আমার আপু বলতেছে রান্না করবে কে? আমি বললাম কে আর আমি রান্না করব। এই কথা সেই কাজ। তো যে কথা সেই কাজ, ইলিশ মাছ সর্ষে দিয়ে খাওয়ার জন্য সবকিছু আমি রেডি করতেছি। আজকে মনটা শুধু ইলিশ ইলিশ করছে। প্রথমে ইলিশ মাছটাকে রিং পিস করে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো বেশি করে ধুবো না, তাতে ইলিশ মাছের স্বাদ তেল দুটোই নষ্ট হয়ে যায়। এবার ইলিশ মাছটিকে তেল, লবণ, হলুদ ভালো করে মেখে দশ মিনিট রেখে দিব। এবার একটি পাত্রের মধ্যে হলুদ, লবণ সরিষা বাটার সাথে মিশিয়ে ভালো করে নিতে হবে। এবার একটা টিফিন বাটিতে সরিষা তেল মেখে ভালোভাবে ইলিশ মাছগুলোকে বসিয়ে মাছের উপরে সরিষা পোস্ত মশলাটা ভালোভাবে দিয়ে উপর থেকে কয়টা কাঁচা মরিচ দিয়ে দিব। এরপর একটা কড়াইতে গরম পানি বসিয়ে দিব। সেই গরম পানির কড়াইতে টিফিন বাটি বসিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট ভাপিয়ে নেব। এবার আলহামদুলিল্লাহ আমার সরিষার পোস্তটা একদম রেডি হয়ে গেল। দেখতে খুব সুন্দর হয়েছে, কালারটাও সেই হয়েছে। গরম গরম ইলিশ মাছের সরিষা পোস্ত, বৃষ্টির দিনে ভাত আর ইলিশ সরিষের পোস্ত ভাপাটা এ যেন বাঙালির এক টুকরো সুখ। খাঁটি স্বাদ, খাটনি বাদ। আমার সরিষে ইলিশের পোস্তটা কেমন হয়েছে? সবাইকে আল্লাহ হাফিজ।